সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যারা এই মুহূর্তে দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সামনে কোরবানির ঈদ চলে আসছে, আপনাদের সবাইকে ঈদ মোবারক। আপনারা যে ক্যামেরার সামনে যে বোনটি দেখতে পাচ্ছেন, এই পাশাপাশি যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটি অসুস্থ। কি অসুস্থ সেই বিষয়ে আমরা জানব এবং এই বাচ্চাটি চিকিৎসার প্রয়োজন। সেই চিকিৎসার যে পরিমাণে টাকার দরকার, আসলে সেই টাকা তাদের কাছে নেই। তো আমরা আসলে এই বাচ্চাটির মায়ের কাছ থেকে আমরা শুনবো যে বাচ্চাটির কি হয়েছে। আচ্ছা আপু, আপনি একটু আপনার নামটা বলবেন এবং আপনার বাচ্চার নাম বলবেন।
আমার নাম হইছে হালিমা, আমার বাচ্চার নাম হইছে ইয়াসিন।
আচ্ছা আপু, আজকে যে আপনি এই প্রতিবেদনে আসলেন, আমরা দেখতে পাচ্ছি আপনার বাচ্চাটা, এই বাচ্চাটার কি হয়েছে একটু খুলে বলবেন, আর আসলে আপনার কি অবস্থা একটু যদি বলবেন।
আমার অবস্থা
দর্শক যারা দেখবে তাদের উদ্দেশ্য কেন আসছেন এই ক্যামেরাতে,
আমার মনে করেন আমার আজকে 5 মাস ধরে আমি অসুস্থ।
একটু জোরে বলবেন।
আমার পিছে অনেক টাকা গেছে, 1.5 লাখ টাকা গেছে। আমার সব ছিল, আমার সর্বহারা হয়ে গেছে গা। মনে করেন হয়েছে হার্নিয়া, হার্নিয়া হয়েছে, মনে করেন আমি অপারেশন করতে পারি না, বলছে অপারেশন করার জন্য ডাক্তার। এই বাচ্চা হয়েছে মানে হার্নিয়া, আমার টাকা পয়সা নাই, আমি অনেক বাচ্চার চিকিৎসা করতে পারতাছি না।
আপনি কি করেন?
আমি বাসায় কাজ করি, শাক বেচে,
আর আপনার জামাই মানে সবজি বিক্রি করে?
হ্যাঁ, সবজি বিক্রি করে। কিন্তু ওখানে আমার অমত নাই যে আমি আমার বাচ্চারে চিকিৎসা করবো। আমার মনে করেন হাজার 20 টাকা লাগে। কিন্তু বাচ্চা যখন ব্যথা উঠছে তখন হাসপাতাল নিছি, হাসপাতাল নিচে আর কইছে কি অপারেশন করতে শিখিরে। তখন আমি বলছি যে আমার হাতে টাকা নেই।
কোথায়, কোন হাসপাতালে দেখাইছেন?
শিশু হাসপাতালে।
শিশুতে দেখাইছেন?
হ্যাঁ।
আচ্ছা, আমি একটু বলি, আপনার জামাই হচ্ছে আপনি বললেন সবজি বিক্রি করে, আপনি কি করেন?
বাসায় কাজ করি।
বাসায় কাজ করেন, তাতে তো আপনাদের সংসার স্বাচ্ছন্দ্যে চলার কথা।
না, আমার স্বামী কিন্তু অসুস্থ।
আচ্ছা আচ্ছা, এখন আর ওই সবজি বিক্রি করতে পারে না?
না।
আচ্ছা
আমি অসুস্থ আছিলাম, মানে আমার আল্লাহ ভালো রাখছে একটু।
আচ্ছা, আপনার কি হয়েছিল?
আমার রোগ কোনো তো হতে পারে না, কি হয়েছে খালি কাঁপায় কাঁপা জ্বর আসে। আমার মনে করেন সব মনে করেন টাকা গেছে, যাই আসিল মনে করেন সব আমি শূন্যহারা হয়ে গেছি।
আচ্ছা, তো আসলে আপনাদের এখন বর্তমান সংসার কিভাবে চলে, বা এই যে আপনাদের বাচ্চা অসুস্থ হইলো, আপনার বললেন যে আপনার জামাই অসুস্থ, এটা একটু দর্শক যারা দেখবে তাদের একটু ক্লিয়ার করবেন যে আসলে পুরোটা কি ঘটনা।
মনে করেন আমি এখন মনে করেন অনেক কষ্টেই চলতেছি। আমি মাসে আমার দেয় আমি খাই। মনে করেন আমার জামাই ঘরে পড়া জ্বর ঠান্ডি, মনে করেন আজকে মনে করেন 15 দিনের মতন আমি মনে করেন আমার সন্তানটার লেগে আমি আপনাদের কাছে অনুরোধ করে কই, আমার সন্তানটার একটু বাঁচান। আমরা দুনিয়ার মজা খাইছি, আমার সন্তানই খায় নাই।
আপনার বাবার বাড়িতে কে কে আছে?
আমার মা নাই।
বাবা আছেন?
আমার বাবা আছে।
আচ্ছা, বাবা আছে।
হ্যাঁ, বাবা আছে।
ভাই বোন কয়টা আপনারা?
আমরা 4 বোন 2 ভাই।
আপনার ভাইরা খোঁজ খবর রাখেন?
না, আমার কোনো খোঁজ খবর নেই না।
আপনাদের বিয়েটা কি পারিবারিকভাবে হয়েছিল?
না, আমার পারিবারিক ব্যাপারই হয়েছে, কিন্তু আমার খালাই দিছে আমাকে বিয়ে।
আপনার খালা বিয়ে দিছে?
হ্যাঁ।
আপনার বাবার সংসারের অবস্থা কেমন?
তেমন ভালো না।
বাবা কি করেন?
বাবা কৃষিকাজ করে।
আচ্ছা, শ্বশুর বাড়িতে কে কে আছেন আপনার?
শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি আছে, আমার শ্বশুর আছে জীবিত, আমার শাশুড়ি মারা গেছে।
খোঁজ খবর রাখে আপনার শ্বশুর?
না, আমার শ্বশুরে খোঁজ খবর রাখবে কেন, বাড়িতেই মনে করেন আম করে জায়গা দিতে চায় না।
কারণ?
কারণ হেরা চায় যে ওই জায়গা হেরা নিবে, হ্যাঁ সৎ পোলা নিব, রহমান করে নাম হেরা নিতে চায়। আমার অনেক অত্যাচার করে আমার বাড়ি থেকে বাইরে দিয়েছে আমার শ্বশুর মন্নান খেতে।
ওই একটা কষ্ট।
মনে করেন আমি ঢাকা আইছি, আমার এই সন্তানের নিয়ে আমার ঢাকা, আমার সন্তানের এই রোগটা 7 মাস কালানে দেখা দিছে।
তারপরে
আমার অনেক এই সন্তান
এই অসুস্থ কতদিন হলো?
এই অসুস্থ 1.5 বছর চলে আমার সন্তানের বয়স।
1.5 বছর?
হ্যাঁ।
আচ্ছা, এর মধ্যে এই অপারেশন চিকিৎসা করানো হয়নি?
আমি শরীয়তপুর চিকিৎসা করছি, বলছে যে এটা অপারেশন করতে হইব, আমাদের কাছে টাকা ছিল না।
আচ্ছা, আপনারা এই শিশু হাসপাতালে দেখাইছেন, এটা তো মোটামুটিভাবে ফ্রি চিকিৎসা হয়।
না, হেরা বলতেছে অর্ধেক সরকারি অর্ধেক বেসরকারি।
হ্যাঁ, সেটা ঠিক আছে। শিশু হাসপাতাল স্বায়ত্তশাসিত, ওখানে অর্ধেক সরকারি আর মানে 50% সরকারি আর 50% হয়েছে বেসরকারি। তো এই জায়গাটায় ওনারা বলছে যে 20,000 টাকা লাগবে। তার মানে প্রাইভেটে গেলে আরও টাকা অঙ্ক বেশি লাগবে, সে জায়গায় 20,000 না আরও 50-60 হাজার টাকা খরচ হইতে পারে।
হ্যাঁ, 20,000 টাকা।
আচ্ছা, তো এখন আপনি কি চাচ্ছেন দর্শকদের উদ্দেশ্যে?
আমি দর্শকের কাছে কই,
সামনে আগামীকালকে শুক্রবার দিন, একদিন বাকি আছে মাত্র আমাদের কোরবানি, সেই জায়গাটায় এরপর শনিবার দিন কোরবানি ঈদ। তো আসলে এই আপনার দর্শকদের উদ্দেশ্যে আপনার কি কি চাওয়া আছে একটু বলেন।
আমি চাইতাছি আমার সন্তানটারে, দেশবাসী সবাই যেন আমার সন্তানটারে একটু বাঁচায়, সে হোক সন্তান আছে, আমার সন্তানটারে একটু বাঁচাই দেখ। এই যে আমাদের টাকা নাই, আমার সন্তানটারে যেন আমার সন্তানটারে আমার বউকে দেশ দশ বাপ ভাই, আমি এটাই চাই, আমি কিছু চাই না।
দর্শক, আমি একটু আপনাদেরকে বলে রাখি, প্রকৃতিক অসহায় যারা তাদের দিকে একটু আপনাদের সুনজর দেবেন, এটা আমার একেবারে আপনাদের কাছে মিনতি করে বলছি। আরেকটি বিষয় হচ্ছে, এই একজন মা কিন্তু তার বাচ্চার জন্যই সারা জীবন কান্না করে। আরেকটি বিষয় হচ্ছে, এই অসহায় মানুষটি যেমন চিকিৎসার অভাবে আজকে কাতরাচ্ছে। আপনাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের টাকা পয়সা অপচয় করেন, সেই জায়গার থেকে এই মায়ের কান্না, আমরা বাচ্চাটা আসলে আমাদের কমিউনিটি গাইডলাইন্সে অনেক বিধি নিষেধ আছে, তো সেই জায়গাটা আমরা বাচ্চাটি দেখাতে আপনাদেরকে একটু কম দেখাবো। তো সেই জায়গাটা আমরা একটু এই মায়ের কান্নাটা যদি কারো,
আমি এই জন্য আমার বাচ্চারা আপনারা বাঁচান, আমার বাচ্চারা, আমার বউকে ফিরিয়ে দেন আপনারা 10 বাপ ভাই, আমি আর কিচ্ছু চাই না আপনার কাছে। আমি শ্বশুর বাড়ি চাই আছি সৎ শাশুড়ির কারণে, আমার জায়গা দেয় নাই, আমি এই কারণে পড়ছি, আমি বাড়িতেও থাকতে পারি না।
দর্শক এই কান্না যদি কারো মনে বিন্দুমাত্র দাগ কাটে, তো সেই জায়গাটা আমি বলবো এই মাকে একটু আপনারা সাহায্য সহযোগিতা করবেন। এই বাচ্চার মা আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে
আপনার কাছে একটি অনুরোধ, আমার কাছে টাকা নেই, টাকা থাকলে আপনার কাছে আমি কখনো চাইতাম না। আমার কাছে টাকা নাই।
আসলে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এর পরিবেশ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে সে কতটুকু অসহায় হলে একটা মানুষের পরিবেশ এরকম থাকতে পারে। তো আমরা দর্শক অনেক কথাই শুনলাম, আমরা বেশি দীর্ঘায়িত করব না। আমরা একটু আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আসলে এই বাচ্চাটির চিকিৎসার জন্য কি কি কাগজ দিছে, আমরা একটু কাগজগুলি দেখতে চাই। কাগজ, আল্লাহ, এটা হচ্ছে শিশু হাসপাতালের কাগজ না?
জি
আপনাদেরকে যদি একটু আমি ক্লোজে দেখাই, আসলে লাইটের খুব সমস্যা, তারপরেও আমরা একটু দেখানোর চেষ্টা করব।
আপনার
বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউট, চিকিৎসা আসলে ডাক্তারি ভাষাতে আমরা একটু কম বুঝি, সো তারপরেও আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আরেকটি কাগজ আছে, এখানে আসলে এগুলো টেস্ট দিছে। তারপরে এটা কি আছে দেখি একটু, এটাও দেখতে পাচ্ছি বাংলাদেশ শিশু হসপিটাল, এটাও এগুলো টেস্ট করাইছেন তাই তো?
ওইটা কি জানছি
দেখছি আমরা টেস্ট। আচ্ছা আপু, একটু যদি আপনি এদিকে তাকান, সর্বশেষ আপনি দর্শকদের উদ্দেশ্যে যারা আপনাকে দেখবে, এই সাহায্য সহযোগিতার জন্যই আজকে মূলত।
আমি এই জায়গায় আছি, আপনাকে ক্যামেরার সামনে আছি, আমি সাহায্য লেগে যে আমার সন্তানটার জন্য একটু বাঁচায়, আমি এই একটা অনুরোধ, আমি আর কিচ্ছু চাই না।
আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে একটু বলে রাখি, এই বাচ্চাটির মা আপনারা দেখতে পাচ্ছেন আসলে একটি মানুষ কখন বাচ্চার জন্য কান্না করে, যখন শেষ প্রান্তে যায়।
আজকে আমি অসহায় হইয়া ঢাকা শহরে আছি, আমার ছেলের অনেক সমস্যা, আপনারা একটা অনুরোধ, আমার ছেলেটার বাঁচান।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ মাধ্যম তো ফোনে, ফোন নাম্বার আছে, তাই তো? দর্শক, আমরা এই আপুটির সঙ্গে যোগাযোগের ব্যবস্থা আমরা আপনাদেরকে নাম্বার দিয়ে দেব। যদি কারো এই কান্না বিন্দুমাত্র আপনাদের মনে দাগ কাটে, তো সেই জায়গাটা আপনারা একটু সাহায্য সহযোগিতা করবেন। মাত্র আর একদিন বাকি আছে কোরবানির। তো অনেকেই অনেক জায়গায় বিভিন্ন রকমের দান খয়রাত করে থাকেন, তো সেই জায়গাটাই আপু আজকে সাহায্যের জন্য আপনাদের কাছে হাত বাড়িয়েছে। আশা করি সবাই এই আপুটিকে সাহায্য সহযোগিতা করবেন। আমরা আপনাদেরকে নাম্বার দিয়ে দেবো, আপুর সঙ্গে যোগাযোগ করবেন। আচ্ছা আপু, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন কিনা?
আর কি বলবো, সবার যদি ইয়া লাগে তো আমার পোলারে দিতে পারে, আর কি বলতে পারি আমি? আমার কিছু হ্যাঁ, নামাজ পড়ি।
নামাজ কালাম পড়েন আপনি? যারা আপনাকে সাহায্য সহযোগিতা করবে তাদের জন্য নামাজ পড়ে দোয়া করবেন।
আমি অনেক দোয়া করবো আমার পোলারে যে বাঁচায়। আমি অনেক আল্লাহর কাছে আমি নামাজ
দর্শক, আমরা ভিডিওটি দীর্ঘায়িত করব না। আপনাদের জন্য শুভকামনা রইল। আশা করি সবাই আপুটিকে সাহায্য সহযোগিতা করবেন। এই বলে আমরা শেষ করব। আশা করি সবাই ভালো থাকবেন। আবার নতুন কোথাও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।